তো উপকূলীয় এলাকাতে খাবার পানির তীব্র সংকট, এটা বাংলাদেশে অনেকদিন ধরেই আছে। আমাদের ফারাক্কা বাঁধের কারণে হোক বা অন্যান্য যে কারণে হোক, এখানে এই সমস্যাটা দিন দিন প্রকট হচ্ছে। নোনা পানি আরও ভিতরের দিকে আসতেছে। তো এবং আরও অনেক এলাকার মানুষজনের পানি আগে যারা মিষ্টি পানি পাইতো, এখনও তাদের পানিটা লোনা পানি চলে আসতেছে। তো আমি এইটাকে যখন সলভ করব, অবশ্যই আমাকে এভাবে সলভ করতে হবে যেন এটা সাস্টেনেবল হয়। অর্থাৎ আমার এই সমস্যাটা সমাধান করতে যেই পরিমাণ খরচ হবে, আমি যেন সেখান থেকে বাড়তি কিছু টাকা থাকবে যাতে এই সিস্টেমটা যাতে চলতে পারে। যদি আমার খরচ বেশি হয়ে যায় তাহলে তো আর যে টাকা আসবে তাহলে তো সিস্টেমটা চলবে না। তো স্বাভাবিকভাবেই মানে টাকা অল্প না অথবা বেশি এখান থেকে জেনারেট হবেই, কিন্তু আমাকে এমন একটা জিনিস চিন্তা করতে হবে যে আমি যেই সলিউশনটা আনলাম, সমস্যার সমাধান করলাম, এটা আসলে কত বেশি মানুষকে ইম্প্যাক্ট ফেলবে। আমার কি এটা খুব বেছে বেছে খুব ধনী যারা তাদেরকে তাদের সমস্যাটা সমাধান করবে, গরিব মানুষ সেটা থেকে উপকৃত হবে না এরকম, নাকি বেশি মানুষ এখান থেকে উপকৃত হবে, সাধারণ মানুষ উপকৃত হতে পারবে। আমাদের যেরকম যে এক্সপ্রেস এক্সপ্রেস একটা এক্সপ্রেস ওয়ে করা হয়েছে, এখানে গরিব মানুষ উঠতে পারে না, বাসে উঠতে পারে না, মোটরসাইকেল উঠতে পারে না, সিএনজি উঠতে পারে না, শুধুমাত্র ধনীদের গাড়ি চলে। এরকম একটা সিস্টেম করা হয়েছে, যে সিস্টেমটা করাই হয়েছে হচ্ছে ধনীদেরকে সার্ভ করার জন্য। তো আমি কি আসলে ওই জিনিসটা করব, নাকি আমি এমন একটা কিছু করব যেটা বেশিরভাগ সাধারণ মানুষের উপকার হয়? তো আমাদের সামনে যখন আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি ব্যাপারটা থাকবে, তখন আমরা বুঝবো যে আল্লাহ সেটাই পছন্দ করেন যেটা অল্প কিছু মানুষের উপকার না, বেশি মানুষের যেটাতে উপকার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই চান। আল্লাহ আল্লাহর সমস্ত ডিজাইনগুলো, সিস্টেমগুলো এইভাবেই যে বেশি মানুষের জন্য উপকার হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বলছেন যে মদের মধ্যে অল্প একটু ভালো আছে, অনেক বেশি খারাপ, এই কারণে মদ নিষেধ, খারাপ। তো এরকম অল্প একটু ভালো আর অনেক বেশি খারাপ, এই জিনিসগুলো আমরা আনবো না। আমাদের সিস্টেমটা আমরা যখন ডিজাইন করব, পরিবেশের আমাদের অল্প একটু উপকার হচ্ছে কিন্তু পরিবেশের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, তখন আমরা বলবো যে না না, এই জিনিসটা আমাদের সিস্টেমের মধ্যে দরকার নাই। তো এই কারণে আল্লাহকে আল্লাহর সামনে দাঁড়ায় আমাদেরকে আসলে জবাবদিহি করতে হবে। আমি পরিবেশের কি ক্ষতি করলাম, সাধারণ মানুষের কি ক্ষতি করলাম, নাকি উপকার করলাম, এই জিনিসগুলো মাথায় রেখে আমাদেরকে আমরা যখনই চিন্তা করবো যে সমস্যাটার কি সমাধান, তখন যখন আমরা সমস্যাটা সমাধান করার ক্ষেত্রে আল্লাহকে মাথায় রাখি যে আমি আল্লাহ এই এই সমস্যাটার এই সমাধানে আল্লাহ কি খুশি হবেন। এবার আমি অনেক সময় ব্যবসা করতে গেলে অনেক ব্যবসার ক্ষেত্রে আমাকে অনেকে বলেন যে এটা এটা করেন, তখন আমি দেখি যে ওটা খুব প্রিমিয়াম, মানে খুব প্রিমিয়াম মানুষকে সার্ভ করবে, খুবই দামি একটা রেস্টুরেন্ট, খুব সুপার ইন্টেরিয়র করা, ওখানে এক কাপ চা খাইতে গেলে পাঁচশো টাকা খরচ হবে, যেখানে মানুষ রাস্তার ধারে দশ টাকা চা খেতে পারে। তাই আমি পাঁচশো টাকা কেমনে চার্জ করতেছি, চারশো নব্বই টাকা কেমনে চার্জ করতেছি, আমি এমন একটা পরিবেশ সৃষ্টি করছি যেটার দাম আসলে চারশো নব্বই টাকা। তো সেটা করে আমি চারশো নব্বই টাকায় ইনকাম করলাম, টাকা ইনকাম করলাম, কিন্তু আমি কাকে সার্ভ করলাম? বাংলাদেশের সাধারণ মানুষ কি পাঁচশো টাকা দিয়ে এক কাপ চা খাইতে পারবে? যাদের হারাম টাকা তারা খাইতে পারবে। আমি তাদেরকে সার্ভ করতে চাই না, আমি তাদের জন্য কোনো কিছু করতে চাই না, এটা আমার ভিতর থেকে আসে না।
তো এই যে আমি কেন ভিতর থেকে আসে না, কারণ আমি চাই যে আমার যেটুকু সময় সেই সময়টুকু যেন সাধারণ মানুষের সার্ভিংয়ে আসে, সাধারণ মানুষের উপকারে আসে। প্রিমিয়াম ক্লাসের হারামখোর যারা, তারা তো চাইলেই আমেরিকাতে যে এই কাজ করতে পারে, তারা অলরেডি অন্য জায়গায় করেও, এইসব জায়গায় তারা খাওয়া দাওয়া করছে, এই ধরনের রেস্টুরেন্টে তারা খাইছেও, এই ধরনের প্রিমিয়াম সেকশনে তারা চলাফেরাই করে। তাদেরকে বাংলাদেশে এই স্বাদ দিয়ে টাকা ইনকাম করার আমার দরকার নেই, কিন্তু আমি চাই সাধারণ মানুষের জন্য আমি যে আমি যে সলিউশনটা বের করবো সেটার জন্য সাধারণ মানুষের জন্য হয়, বেশি মানুষের বেনিফিট হয়, কারণ এটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবেন। আর বাকি যেটা যে উদ্যোক্তা হিসেবে আমার যে সিস্টেম চলা বা আমার যে টাকা ইনকাম আসবার, সেটা তো আসবেই, মানে এটা কিন্তু লজিক্যাল সিকোয়েন্স, সেটা এমনি আসবে, আমি চাই না চাইলেও আসবে। সিস্টেমটা ডিজাইনই হবে যে যেন ওখানে বেনিফিটটা বের হয়ে আসে।